হ্যালো ফ্রেন্ডস, রোজ একই টিফিন খেয়ে যদি একঘেয়ে লাগে তাহলে সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য ট্রাই করে নিন মাত্র দশ মিনিটে এই টিফিনের রেসিপিটা। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি ছ থেকে সাত পিসের মতন পাউরুটি স্লাইস নিয়ে নেব। এরপর ছুরি দিয়ে পাউরুটিগুলো প্রথমে লম্বা করে কেটে নেব, তারপর আরও ছোট করে পাউরুটিগুলো কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে রেখে দেবো। একইভাবে সব পাউরুটিগুলো কেটে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। অন্যদিকে একটা মিক্সার জারের মধ্যে টমেটো, আদা আর তিন চার কোয়া রসুন দিয়ে দেবো। ঢাকা আটকে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। কড়াইতে দু থেকে তিন চামচের মতন সাদা তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে পাউরুটির টুকরোগুলো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে পাউরুটিগুলো ভেজে নেব। ভাজা পাউরুটিগুলো তুলে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা সাদা তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে একে একে গোটা জিরে হাফ চামচের মতন আর অল্প কিছুটা কারি পাতা দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের টুকরো আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। হালকা কালারটা চেঞ্জ যখন হয়ে যাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তখন এর মধ্যে বেটে রাখা টমেটো, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে একে একে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো। মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সামান্য কিছুটা গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। দু থেকে তিন চামচের মতন টমেটো কেচাপ অ্যাড করব। এরপর আবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে ভেজে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে দেবো। মশলার সাথে পাউরুটিগুলো লো ফ্লেমে কষিয়ে নেব আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে মশলাদার ব্রেড তৈরি করে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। উপর দিয়ে অল্প কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করব। সার্ভ করব গরম গরম। ধন্যবাদ পাশে থাকার জন্য।